যে মাধবের চোখে কাজল দেবেন না, চোখে এফেক্ট হতে পারে। এই কাজল হচ্ছে একদম আপনাদেরকে আরেকজন
फिर मैं खा लिया। ते पराठे का पराठे खा लिया था।
রাধে রাধে। তো মাধব এখন স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
তার স্কুলের ছুটি হয়ে যায় 11:45, আর সে আস্তে আস্তে পুরো তার 1 ঘন্টা লেগে যায়। এক
রাধে রাধে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, গৌর বৈষ্ণব বৃন্দ কি জয়। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। অনেকেই কষ্ট পাচ্ছিলেন, অনেকেই মন খারাপ করছিলেন, অনেকেই কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে প্রভু ভিডিও কি আসবে না, আমরা যেভাবে ভগবানকে দর্শন করছি, গৌরাঙ্গকে দর্শন করছি, আপনাদের পরিবার দেখছি, তো কি হবে আমাদের? তো এই জগৎটা হলো অনিত্য, এই শরীরটা হলো অনিত্য। এই জগতের মধ্যে যে কোনোভাবেই মানুষ থাকুক না কেন, কোনো না কোনোভাবে সে প্রভাবিত হবেই, কোনো না কোনোভাবে সে একটু হলেও কষ্ট ভোগ করতে হবে, কারণ এই জগৎটা হলো দুঃখালয়। আমরা তো যদি সারা জীবন জনম জনম যদি পুণ্য কামিয়ে আসতাম, সুকৃতি কামিয়ে আসতাম, তাহলে হয়তো আমাদের আর জন্ম নিতে হতো না। আমরা কত জনম আগে আরও কত লক্ষ কত কোটিবার আমরা মনুষ্য জন্ম পেয়েছি, কতবার আমরা এই মনুষ্য জন্ম পেয়ে কত খারাপ কাজ করেছি, অধর্ম করেছি, কিন্তু সেই পাপ কাজ অনুযায়ী, সেই খারাপ কাজ অনুযায়ী, অধর্ম করার অনুযায়ী আমাদেরকে শরীর দেহ আমাদেরকে প্রাপ্তি দেয় ভগবান। তো সেই দেহটার মধ্যে আমরা যে আজকে বলি যে আমাদের রোগ ব্যাধি হচ্ছে, আমাদের কষ্ট দুঃখ ভোগ করছি, আমাদের যন্ত্রণা হচ্ছে, আমরা প্রবলেমে আছি, তো এটাই আমাদের জীবনে আমরা যত আগে খারাপ কাজ করে এসেছি, আমাদের জীবনে যত আমরা অধর্ম করে এসেছি, ভোগবিলাস করে এসেছি আগের জন্মে, কতবার আমাদের জন্ম হয়েছে মনুষ্য জন্ম। এমনিতে বলা রয়েছে 84 লক্ষ নরকুণ্ডে ভোগ করার পর মনুষ্য জন্ম হয়। তার মধ্যে কুকুর, বিড়াল, জীব, জানোয়ার, কীট, মানে এরকম এরকম প্রাণী দুনিয়াতে আছে, সমস্ত প্রাণীর মধ্যে আমাদের এই আত্মা যায়। তো আমরা সেসব জন্ম নিয়ে এসেছি। তার মধ্যে আবার বলা হয়েছে 4 লক্ষ বার মনুষ্য জন্ম। 4 লক্ষ বার মনুষ্য জন্ম হওয়ার পর তারপর যদি কোনো সুযোগ পায়, কোনো কৃপা হয় ভগবানের, তাহলে সে মনুষ্য জন্ম পায়। তাহলে কোনো যদি বৈষ্ণব গুরুর কৃপায় যদি সে তার জীবনে কোনো সুকৃতি উদয় হয়, তাহলে সে ভক্তি জীবনে আসতে পারে। আর যদি কোনো জন্মের আরও কোনো বেশি সুকৃতি থাকে, তাহলে বৈষ্ণব পরিবারে আসতে পারে। তো আমাদের যে আমরা কুকর্ম করেছি, অধর্ম করে এসেছি, আমাদের জনম জনম সেই পাপের ভাগিদার আমাদের কিন্তু ভোগ করতে হবে এই জগতে এসেই। কিন্তু আমরা যারা ভাবি আমরা নিজেরা যে আমাদের এখন কষ্ট হচ্ছে, আমাদের আজকে এই প্রবলেম হচ্ছে, তো এটার মেন কথা হলো আপনি পুনর্জন্মে মানে আগের জন্মে আপনি কর্মের ফল ভোগ করছেন। তো এই জন্মে এই জগতে যা কিছু হয় না কেন মানুষের জীবনে কষ্ট দুঃখ, সেটা আমরা কাউকে দোষ দেওয়া উচিত নয়। যদি দোষ দিতে হয় তো নিজেকে দেন, কারণ নিজে করে এসেছেন আগের জন্মে পাপ কর্ম। এই জন্য আমি কাউকে দোষ দিচ্ছি না, নিজের কর্ম হয়তো কিছু খারাপ ছিল, এই জন্য হয়তো কিছু কিছু সময় এরকম কষ্ট ভোগ করতে হয়। তো এটাই, তো এসব যদি ঘটতে থাকে, এসব যদি হতে থাকে, তো তাতে কোনো কাউকে দোষ দেওয়া উচিত না। আর এসবের জন্য যদি আমরা ভগবানের দর্শন আপনাদেরকে করা ছেড়ে দেই, দর্শন দেওয়া বন্ধ করে দেই, বা আপনারা অনেকে ভাবেন যে ভগবানের দর্শন করে আমাদের জীবনে অনেক পরিবর্তন এসেছে, আমরা ভক্তি জীবনে আসতে পেরেছি, ভগবানের দর্শন করে আপনার থেকে টুকিটাকি অনেক কথা শিখতে পেরেছি। তো এটা কি ভগবান বলেছে যে ভক্তি নিজেও করো, অন্যদেরকে ভক্তি প্রচার করো, যেন সে ভক্তি করতে পারে, তাকে উৎসাহিত করো। নিজে স্বার্থপরের মতো ভক্তি করে উদ্ধার হয়ে চলে গেলে ভগবত ধাম লাভ করলে আর এই জগতের মানুষ কষ্ট পাবে, সেটা কখনো নয়। এই জন্য জীবনের উদ্দেশ্য এটাই, নিজেরা ভক্তি করছি, মানুষকে ভক্তি করার জন্য উৎসাহিত করছি। তো কেউ খারাপ ভাববে নিবেন না এই কথাগুলো, আপনাদের কে বোঝানোর চেষ্টা আমি করি সবসময়, আপনার যেন ভক্তিপথে আসেন। তো চলুন আজকে বলি কি করছে গৌরাঙ্গী, স্কুলে গেছে। আর
মাধবকে স্নান করাবো, তো প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিই। এখন মালিশ করলাম, ডেলি মালিশ করতেই হবে, কারণ বাচ্চাদের মালিশ যত করা হবে তত তাড়াতাড়ি শরীর হাড় শক্ত হবে। হাড় শক্ত হলে বসতে, দাঁড়াতে, হামাগুড়ি দিতে, ঘাড় সোজা করতে তাড়াতাড়ি পারবে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে ব্রজবাসীদের অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের মালিশ ব্যায়াম রয়েছে, মাতাজিদের কাছ থেকে শিখেছি, ওনারা শিখিয়ে দিয়েছে। তো ওগুলোই এখন মাধবের কে আমি নিজে নিজেই এখন মালিশ করি। মাধব, ও মাধব। আর হ্যাঁ, কিছু লোকে কমেন্ট করছেন যে মাধবের চোখে কাজল দেবেন না, চোখে এফেক্ট হতে পারে। এই কাজল হচ্ছে একদম আপনাদেরকে আরেকদিন আমি দেখাবো কিভাবে কাজল তৈরি করছি। একদম ন্যাচারাল আর কি, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর একটা বাটি রেখে সেই যে কালিটা হয় সেটা দিয়ে আমি কাজল তৈরি করি। আবার একদম ন্যাচারাল ঘরের, কোনো এটাতে খারাপ কিছু হবে না। আর এখানে কেমিক্যাল কিছু নেই গো।
কেমিক্যাল কিছু নেই।
আর এখানকার ব্রজবাসীরা আমাকে এইভাবে শিখিয়ে দিয়েছে যে আমাদের তো ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে কাজল দেওয়া দেখিনি, শুধু কপালে আর হচ্ছে মাথায় শুধু নজর না লাগার জন্য দেয়।
আর চোখও পরিষ্কার হবে, চোখ টানা টানা হবে, এই জন্যই আর কি দেওয়া। তো আপনারাও যদি বাচ্চা এরকম বাড়িতে থাকে আপনারাও করে দেখবেন, এতে সাইড এফেক্ট কিছু হবে না।
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। তো রাধা মাধব লালজিকে দর্শন করুন, কদিন ধরে তো দর্শন হচ্ছে না। তো আগামীকাল আমার রাধা মাধব খুব সুন্দর ফুল বাংলা হবে এবং কালকে স্পেশাল সিঙ্গার হবে। তো কালকে দর্শনের জন্য আপনার অপেক্ষায় থাকুন। একজন ভক্ত রাধা মাধবের জন্য ফুল বাংলা উপহার করেছে। তো যে ভক্ত রাধা মাধবকে ফুল বাংলা দিচ্ছে উনি অলরেডি বৃন্দাবনে আছে, উনি কালকে বৈষ্ণব সভা করাচ্ছে বৃন্দাবনে। তো তার বদলে একটু বললো রাধা মাধবকে ফুল বাংলা করে দাও। উনি পুরনো ভক্ত, আজকে নতুন ভক্ত নেই, এর মধ্যে এর আগেও এসেছিল, সে ভিডিও আপনারা পাবেন। রাধে রাধে রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর কালকে খুবই সুন্দর সিঙ্গার হবে। আর দেখুন গোপাল অলরেডি নতুন একটা ড্রেস পরে নিয়েছে। দেখুন এই গোপালের একটা গোপালের ড্রেস নিয়ে এসেছি। কোথা থেকে নিয়ে এসেছি? গোপালের বাড়ি থেকে। কোথায় বাড়ি? নন্দগাঁও, নন্দগ্রাম থেকে নিয়ে এসেছি গোপালের বাড়ি থেকে ড্রেসটা। ওখানে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছিলো, সাদা সাদা ড্রেস। এ দেখুন একটা সাদা নিয়ে এসেছি, আর একটা অন্য কালার, ওইটা পরে যখন পরাবো তখন দেখাবো। তো এখন যাবো গৌরাঙ্গীকে আনতে, ফটাফট যাই, স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। রাধে রাধে রাধা রানী কে জয়, গৌর হরি।
এই যে মাধব রেডি, স্নান করে বাবু বেনে গেছে। হরি বল মাধব, মাধব। তো এই যে ক্যামেরাতে আর রিয়েলিটিতে মাধব সম্পূর্ণ আলাদা লাগছে দেখতে। তো যাই হোক, আপনারা যারা যদি বৃন্দাবনে আসেন অবশ্যই মাধবকে দেখতে আসবেন আপনারা। তাদেরকে এখন ভোগ লাগাতে হবে। আর প্রভু গেছে গৌরাঙ্গীকে স্কুল থেকে আনতে। তার স্কুলের ছুটি হয়ে যায় 11:45, আর সে আস্তে আস্তে পুরো তার 1 ঘন্টা লেগে যায়, 1টা বেজে যায়। তো সেই জন্য প্রভু আনতে গেছে ওকে। তো চলেন আমি তাড়াতাড়ি করে ভোগ লাগিয়ে নিই, তারপর গৌরাঙ্গী স্কুল থেকে এলে গৌরাঙ্গীর সঙ্গে কথা বলাবো। হরি বল, রাধে রাধে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। হরি বল। জয় হো মহাপ্রসাদ কি জয়। তো ফাইনালি আমার দামোদরকে ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আজকে মেনুতে কি কি হয়েছিল দর্শন করে নেন, ভোগ দর্শন করেন। এখানে হচ্ছে করলা ভাজা, শাক ভাজা, মশলা ভেন্ডি, আর এখানে হচ্ছে পটল আলুর সবজি। তো আজকের মহাপ্রসাদ হচ্ছে এটা। তার সকলে দর্শন করেন। হরি বল, মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে।
রাধে রাধে। তো মাধব এখন স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। দেখুন দু হাত উপরে উঠিয়ে হরি বল করে ঘুমাচ্ছে। হরি বল, হরি বল, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। ওঠাচ্ছ কেন তুমি?
গৌরাঙ্গী ফাইনালি স্কুল থেকে চলে এসেছে। তো গৌরাঙ্গীর শরীরটা অনেক অনেকই খারাপ হয়ে গেছে। টিফিন খেয়েছো? টিফিন শেষ করেছো? কি নিয়ে গেছিলে টিফিনে? ভালো করে বলো।
मम्मा टिफिन में खा लिया।
কি খেয়েছো?
रोटी को पराठे खा लिया था।
আচ্ছা।
রাধে রাধে। তো ভিডিওটা আজকে 5টা বাজে এডিট কমপ্লিট হয়ে গেছে, দিয়েছি তিনবার দিয়েছি গো মাধবকে দেখানোর জন্য খালি গায়ে, বারবার কফিটার আসছে। তো এখনও এডিট করছি ভিডিওটা, আমি জানি না আবার কফিটা আসবে কি না। তো আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন প্রায় রাত বেজে গেছে 9:30, কখন ভিডিও পাবেন আমি জানি না।